৮০ বোতল ফেন্সিডিল সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব। বিস্তারিত দেখুন হেলাল আহমেদ ইহসানের প্রতিবেদনে। আজ সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব ১২ এর সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ উসমান গনি। তিনি জানান, র্যাবের গোয়েন্দা শাখার সহযোগিতায় গতকাল বিকাল ৪টার সময় র্যাব ১২ ব্যাটালিয়ন সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানাধীন চান্দাইকোনা ফ্লাইওভার সংলগ্ন বগুড়া টু ঢাকাগামী হাইওয়ে রাস্তার উপর একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। অভিনব কায়দায় বাজারের ব্যাগে মাদক পরিবহনকালে ৮০ বোতল ফেন্সিডিল সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত আসামি হলেন মোহাম্মদ সুজন বাবু, পিতা মৃত আব্দুল লতিফ, থানা কোতোয়ালি, জেলা দিনাজপুর। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আসামি দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর আড়ালে সিরাজগঞ্জ জেলা সহ দেশের বিভিন্ন জেলায় মাদকদ্রব্য ফেন্সিডিল ক্রয় বিক্রয় করে আসছে। এদিকে গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।